এখন বাজে সকাল 10টা। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে গেলাম মহারাষ্ট্র থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে দেখো আমরা কিন্তু অটোতে বসে আছি, মনের মধ্যে কিন্তু অনেকটাই কষ্ট, কিন্তু তবুও হাসি মুখটা নিয়ে কিন্তু বাড়ির থেকে বেরোলাম। তো কি বলতো, অন্যান্য সময় যখন আমরা মহারাষ্ট্র থেকে কলকাতায় যাই তখন কিন্তু এই এক মাস কি দেড় মাসের জন্য যাওয়া হয়। এটা আজকের যে আমি মহারাষ্ট্র থেকে কলকাতা যাচ্ছি অনেকটা লং টাইমের জন্য কিন্তু যাচ্ছি। তো অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাইকে কিন্তু আমি বুঝতে দিইনি। কারণ হচ্ছে আমি যদি মন খারাপ করি তাহলে কিন্তু ওর মনটাও বেশি খারাপ হয়ে যাবে, তাই না? তো দেখো এখানে কিন্তু আমরা বক বক করতে করতে কিন্তু বেরিয়ে পড়লাম। আর যেহেতু গাড়ির অনেকটাই আওয়াজ ছিল তাই ভয়েসটা আমি কেটে দিয়ে নিজের ভয়েস দিলাম। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু নেবে আঙুর ফল আনতে গিয়েছিল। কারণটা হচ্ছে আঙুর ফল আগের দিন আনবে বলেছিল, তো ভুলে গেছিলো, তার জন্য কিন্তু আঙুর ফলটা নেওয়া হয়নি। তো ট্রেনের মধ্যে খাবো আমি, তার জন্য কিন্তু আঙুর ফলটা নিয়ে নিল, সবাই মিলে আঙুর ফল খাবে। তো আঙুর ফলটা নিয়ে কিন্তু আবার বেরিয়ে পড়লাম। তো দেখো এদিকে কিন্তু স্টেশনে কিন্তু চলে এসেছি। আর দেখো আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমার গদিটাও কিন্তু যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এই যে বোন আর হচ্ছে আমার বর কিন্তু এই দেখো সব লাগেজ নিয়ে কিন্তু দেখো এগিয়ে যাচ্ছে। আমি কিন্তু পেছন দিয়ে একটু ভিডিও করলাম। তো ভিডিও করার জন্য তো একটা মানুষের দরকার আছে, তাই না? তাই ওরা যাচ্ছিলো লিফটে করে, যেহেতু আমরা যাব। দেখো ব্যাগটাও কিন্তু পড়ে গেছে, তোমার দাদাভাই কিন্তু খেয়াল করেনি। তো দেখো এভাবেই আর কি লিফটের কাছে যাচ্ছি। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। আর এখানটা না অনেকখানি হাঁটতে হবে, তার জন্য কিন্তু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা কিন্তু যাচ্ছিলাম। তো আমি কিন্তু হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছিলাম। তোমার দাদাভাই বলল একটু দাঁড়িয়ে যাও। আর যেহেতু আমার IVF treatment করে কিন্তু এই বেবিটা, তার জন্য কিন্তু অনেকটা সাবধানতা বজায় রেখে কিন্তু আমার চলতে হয়। তো এখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো, যেহেতু আমাদের গাড়িটা অনেকটা লেটে আছে, তার জন্য কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু আমরা প্ল্যাটফর্মে গিয়েছি। তো এখানে দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমরা প্ল্যাটফর্মে পৌঁছে যাবো। চলো তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু তরি কিন্তু ওর মাসির সঙ্গে কিন্তু ভিডিও করছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কয়েকটা ফটো তুলছিল। তো আনন্দের মধ্যেই কিন্তু সময়গুলো কাটছিল। তো আনন্দের মধ্যে একটা মানে এমন পরিস্থিতির মধ্যে আমরা পড়বো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, চলো। দেখো আমরা কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখো তরির পাপা চপ কিনছিল, কারণ হচ্ছে সকালবেলা কিছু খায়নি, আমরা কিন্তু খেয়েই বেরিয়েছিলাম। তো আমরা বললাম যে তুমি একটুখানি কিছু খেয়ে নাও, অনেকটা সময় আমাদের স্টেশনে বসতে হবে তার জন্য। তো চলো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, এই দেখো স্টেশন চলে এসেছি।
ফাইনালি আমরা যাচ্ছি কলকাতাতে।
Maharashtra tata, Kolkata
Maharashtra bye, go to Kolkata.
Kolkata hi.
না, মহারাষ্ট্র বাই কলকাতা হাই।
এটা হচ্ছে পাকা বুড়ি।
মহারাষ্ট্র হয়, দেখো শোনো, মহারাষ্ট্র।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বোন ভিডিও বানাবে আর তোমাদের দাদাভাই কিন্তু এখানে ফোনটা ধরবে, তার জন্য কিন্তু দাঁড়িয়েছিল। তো এখানে একটা গানের ভিডিও করছিল আর আমি কিন্তু ওখানে বসেছিলাম। তো এত অবধি কিন্তু অনেকটাই আনন্দ ছিল, মনের মধ্যে তো কষ্ট ছিল যে বাড়িতে চলে যাব তোমাদের দাদাভাইকে রেখে। তারপরে জানো তো এমন একটা বিপদ আসবে আমরা কোনোদিন ভাবতে পারিনি, আর কোনোদিন এটা হয়ও নি আমাদের সঙ্গে, কেননা তোমাদের দাদাভাই হচ্ছে প্রচণ্ড সতর্ক। তো আমার এই আইভিএফ যে প্রেগনেন্সি, মানে এর জন্য প্রচণ্ড একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম আমরা, যেখানে ও আমাকে একটুখানি জার্নি করতে দেয় না, আমাকে সিঁড়ি ভাঙতে দেয় না, আমি অনেক সাবধানতা বজায় রেখে কিন্তু চলি। তো এখানে আমাদের সঙ্গে এমন ঘটনা ঘটবে আমরা কোনোদিন ভাবতে পারিনি। তো এখানে তো ভিডিও করছিল, তারপরে জানো তো আমাদের স্টেশনে গাড়ি চলে আসবে। তো আমরা না বুঝতে পারিনি যে আমাদের গাড়ি যে গীতাঞ্জলিতে আমরা উঠবো সেটা পেছনে ছিল। তো একজনকে জিজ্ঞেস করলো, সে বললো যে এই তো গাড়ি এক্ষুনি ঢুকবে। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে যাবে।
তো আইসক্রিম খাচ্ছিস তোরই? দেখো আমাদের আইসক্রিম দিয়ে দিল, আইসক্রিম খাচ্ছি বসে বসে।
ঠান্ডার দিনে আইসক্রিম খাওয়াটাই মজা।
তো এক্ষুনি গাড়ি চলে আসবে 5 মিনিটের মধ্যে। তো মহারাষ্ট্র বাই বাই অ্যালাউন্স করছে। চলো করি।
ऑन ड्यूटी सफाई वाले मेमो डाउन मेंबर लिया है, उसका आगे के 5 नंबर कोच अटेंड करना है।
আইসক্রিম খাওয়াটা ঠান্ডা কিন্তু। বুঝলি?
দেখতেই পেলে আমরা কিন্তু অনেকটা আনন্দ করে কিন্তু আইসক্রিম খাচ্ছিলাম। তো দেখো আমাদের সেই বিপদের সময়টা কিন্তু চলে এসছে। তো এখানে কিন্তু আমরা বসে আছি, দেখো ট্রেন উঠবো তার জন্য। আর এই ট্রেনটার পরে কিন্তু আমাদের গীতাঞ্জলি আসার কথা। তো একজনের কাছে জিজ্ঞেস করা হলো, বললো হ্যাঁ এক্ষুনি গাড়ি ঢুকবে।
তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি যে ট্রেনের মধ্যে মানে আমার পরিস্থিতিটা কেমন হয়েছিল। কী বলতো, আমরা যে গাড়িতে আর কি উঠবো গীতাঞ্জলি, এবার সেখানে দেখাচ্ছে হচ্ছে যে আমার যে গাড়িটা ঢুকছে তারপরে গাড়িটা 5 মিনিটের মধ্যে গাড়িটা আসবে। তো গাড়িটা আসার কথা, এবার একজনকে জিজ্ঞেস করলো, ওখানে টিটি ছিল, বললো হ্যাঁ এখনই গাড়ি ঢুকবে। সেই মতোই কিন্তু আমরা গাড়িতে কিন্তু উঠে গেছিলাম। তো আমাদের যেখানে সিট পড়ার কথা আমরা কিন্তু ওখানেই দাঁড়িয়েছিলাম। তো আমরা তো বুঝতে পারিনি যে ওই গাড়িটা নয়, যে গীতাঞ্জলি পরে আসছে, বুঝতে পারিনি আমরা। এবার অনেকটা হেঁটে আমার যেতে হয়েছে, আমি আর হাঁটতে পারছি না, আমার মানে শ্বাসকষ্ট উঠে গেছে, যেহেতু আমার আইভিএফ করে বেবিটা নেওয়া, আমার হাঁটা একদম বারণ। আর তোমাদের দাদাভাইয়ের তো কিছু করারই ছিল না, ও কী করবে বুঝতে পারছিল না, গাড়িও ছেড়ে দেবে। তো একজন আমাদের বললো যে তোমরা এত হুড়োহুড়ি করে করো না, তোমরা যে কোনো একটা কামরার মধ্যে উঠে যাও, উঠে গিয়ে তারপর তোমরা সিট খুঁজে নাও। এবার যখন আমরা উঠে গেলাম, আমরা কিন্তু বুঝতে পারছি না যে এই গাড়িটা মানে হাওড়ায় যাবে না। এবার এখন মানে যে টিটি সে বলছে, আমার বোনকে বলছে তোমরা কোথায় যাবে? এবার বোন বলছে আমরা হাওড়ায় যাবো। এবার বলছে না এই গাড়ি তো হাওড়ায় যাবে না, এই গাড়ি গুজরাটটা কোথায় যাবে বললো একটা।
তারপরে তো তোমার দাদাভাই আমাদের সঙ্গে উঠে গেছিলো। তো ও যখন দেখলো যে এই গাড়ি তো ওখানে যাবে না, তার মধ্যে আমার শরীর প্রচণ্ড পরিমাণে মানে অসুস্থ হয়ে গেছিলো। অনেকখানি হাঁটা পড়েছে, আমি হাঁটতে পারছিলাম না, ওরা অনেকখানি চলে গেছে, আমি পেছনে ছিলাম, আমি হাঁটতেই পারছি না। আমাকে ওখানে কোনো রকমভাবে বসিয়ে তারপরে চোখে মুখে জল টল দিয়ে আমাকে বসিয়ে রেখেছে। আর যে টিটি ছিল সে টিটিগুলো ধরেছে যে এখন এই গাড়িতে তোমরা ভুল করে উঠে গেছো, তোমাদের ফাইন দিতে হবে। তো আমার বর বলেছিলো যে ঠিক আছে আমি ফাইন দিতে রাজি আছি, কিন্তু চেন টেনে গাড়িটা যেন দাঁড় করানো হয়। উনি বলেছিল পরের স্টেশনে দাঁড়াবে না, কিন্তু গাড়ি দাঁড়াবে। ওনারা কি এটা মিথ্যা কথা বলেছিল টাকা নেওয়ার জন্য, কিন্তু আমার বর বলছে যে তোমাদের টাকা লাগলে আমি টাকা দেবো, চেন টেনে গাড়ি যেন দাঁড় করানো হয়। আমার মানে ওর কিন্তু প্রচুর অসুস্থ। তারপর আমাকে দেখলো, দেখার পরে তারপরে বললো হ্যাঁ ভুসামাল দাঁড়াবে, তোমরা ওখানে নেমে যাবে। তো তোমার দাদাভাই কিন্তু আমাদের সঙ্গে গিয়েছিলো ভুসামালে নেমে, তারপরে আবার অনেকটা জার্নিং করে অনেকটা সিঁড়ি ভেঙে তারপরে কিন্তু আমাদের গাড়ি ধরতে হয়েছে। তার মধ্যে একটা ভাই ছিল, অনেক আমাদের সাহায্য করেছে, যে মানুষ মানুষের জন্য এতটা করতে পারে সত্যি, ও নিঃস্বার্থে আমাদের সাহায্য করেছে। তো সেই জন্য আমার শরীর প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল। আমি বাড়িতে এসেও কিন্তু ভিডিও করতে পারিনি, আমি পুরো বিছনা একদম বিছনা ধরা হয়ে গেছিলাম। তো আজকে তোমাদের সঙ্গে একটু ভয়েস দিচ্ছি, নিজের সামনে ক্যামেরা করে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি। তো তার জন্য এই কথাগুলো বলার জন্যই যে আমি প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা মানে কি বলবো একটা ভয়ঙ্কর মানে দুর্ঘটনার মুখে পড়ে গেছিলাম। এরকম কোনো দিন হয়নি যে আমি যদি সুস্থ থাকতাম এত টেনশান কিচ্ছু হতো না। যেহেতু অনেকখানি আমাদের হেঁটে যেতে হয়েছে, মানে এমনও হয়েছে আমি দাঁড়াতে পারছি না, হাত পা থরথর করে কাঁপছে। আমার বেশি চিন্তা ছিল যে আমার বেবিটার জন্য অনেক কষ্ট করে, মানে অনেক কষ্টের ফলও আমার। তো চলো আমার গাড়ির ভিতরে কী অবস্থা হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে কিন্তু আমি এই শুয়েছিলাম, ভিডিওটা আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করব, কিন্তু আমি কিছুতেই মুখ থেকে কথা বলতে পারছি না, এদিকে কষ্ট হচ্ছে, তোমাদের দাদাভাই চলে গেছে, আমি কি করে এতটা দিন এতটা মাস একা একা থাকবো। তরি কান্না করছে, তোমার দাদাভাই কান্না করছে, আমি কান্না করছি, আর আমার ভেতরে শুধু কষ্ট হচ্ছিলো যে আমার বাচ্চাটা ঠিক আছে তো, ওর কোনো অসুবিধা হয়নি তো। আর তোমার দাদাভাই সমানে ফোন করে বলছে যে তোমার ও নড়াচড়া করছে তো, আমি বলছি হ্যাঁ নড়াচড়া করছে। মানে বুকের মধ্যে ধপধপ ধপধপ করছিলো আর টেনশান হচ্ছিলো কী হবে কী হবে কী হবে, জানো তো। মানে এই সময়গুলো যাচ্ছিলো আর আমার মনে হয় ভেতরে যে কী হচ্ছিলো তোমাদের বোঝাতে পারবো না। ওই সময়গুলো আমি ভিডিও যদি করতে পারতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে যে আমি মানে আমরা কীরকম একটা পরিস্থিতির মুখে পড়েছিলাম। তো যাই হোক, ভগবান আমার পাশে ছিল। তো দেখো এখানে আমি
মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো যে কীভাবে গাড়িতে উঠেছি, পারছিলামই না। আমার সমানে মানে শুধু মানে কান্নাই পাচ্ছে যে আমি কী হবে আমার সঙ্গে। আর যতক্ষণ মানে আমি বাড়িতে না আসবো, ডাক্তার না দেখাবো, ততক্ষণ আমার মনের মধ্যে শান্তি হচ্ছিলো না। তো তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করবো যে কী হয়েছে না হয়েছে। তো আমি মানে কারোর সঙ্গে যেন এরকম যেন না হয়, এরকম ভুলটা যেন না হয়। তো তোমাদের আশীর্বাদে একটু সুস্থ এখন আছি। তো দেখো আমার তনিমা কিন্তু ট্রেনের মধ্যে বসে আছে।
সো এখন গাড়িতে উঠে সিট বেল্ট পাতা হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর ওইদিকে মাসিও খেতে বসে গেছে, আমরাও খেতে বসে গেছি। অনেকটা টায়ার্ড লাগছিল আজকে, কতটা জার্নি করেছি তোমাদের সাথে ভিডিও করা হয়নি।
কাকে বলছে?
সো এটা হচ্ছে আমার মাসি খাচ্ছে বসে বসে, এইটা একটা আন্টি, এই যে মা বসে বসে খাচ্ছে।
ব্লগে ভাইরাল।
তো চলো আমরা খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস
গাইস কি খাওয়া হচ্ছে?
হাত দিয়ে যত কমফোর্টেবল হয় দিয়ে দাও হয়,
মেখে দাও,
মেখে দাও না একটু আলু ভাজা দিয়ে আমি খাই।
Peekaboo peekaboo
Pika pika pika
पूरा वर्ल्ड में showroom Tanishka Tata का गोल्ड का।
Tanishka
ओ पिकाबू
pika pika pika
peekaboo. ये भैया साइड हो जाओ, तुम लोग रास्ता रोक के रखे हो बाबा।
side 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 आ जाओ आ जाओ तनिष्का, आ जाओ।
बेटा थोड़ा इधर आ जाओ, चिप्स चाहिए, आ जाओ, आओ, हाँ आओ इधर देंगे, आओ। बिस्किट खाएगी?
इधर देखो।
बिस्किट
নেহি, বিস্কুট নেই খাएगी।
नहीं खाएगी। बिस्किट ले लो ना।
আমার বোন আমাকে অনেকটা সান্ত্বনা দিচ্ছিল যে তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। আর তোমাদের দাদাভাই বলছে তুমি বড় মাকে এত মানো, কিচ্ছু হবে না, সব ভালো হয়ে যাবে। তো দেখো এই বাচ্চাগুলোকে দেখে না আমার অনেকটা আনন্দ লাগছিল, আর যে দুশ্চিন্তাগুলো সেগুলো কিন্তু অনেকটা কমে যাচ্ছিলো। তো এই বাচ্চাগুলো কিউট কিউট বাচ্চাগুলো এত মানে সুন্দর, আমার সঙ্গে এসে গল্প করছে, আমার তনিমার সঙ্গে এসে খেলছিল, ওদের সঙ্গেই কিন্তু আমার সময়টা কিন্তু কেটে গেছে জানো তো। তখন কিন্তু মানে অনেকটা টেনশন মুক্ত হয়েছিলাম যে না কিছু হবে না। আর বারবার একটাই মানে মনের মধ্যে হচ্ছিলো যে ওকে তুমি সুস্থ রেখো ভগবান, তুমি ওকে দিয়েছো, ওকে তুমি সুস্থ রেখো। কারণ হচ্ছে এতদিন আমি অনেক কষ্ট করে জার্নি করে এই কটা মাস কাটিয়েছি।
এদিকে দেখো আমার তরিমারও কিন্তু মনটা খারাপ, কারণ কি বলতো, ও তো দেখেছে, ও শুধু আমাকে বলছে মা তোমার কষ্ট হচ্ছে না তো? আমি বলছি না, আমার একদম কষ্ট হচ্ছে না। তো আমার বোন যখন আমি ট্রেনে শুয়েছিলাম, দেখো আমার মাথার মধ্যে তেল জল দিয়ে দিয়েছিল, বললো তুই এখন ঘুমা। তারপরে অনেকক্ষণ ঘুমানোর পরে কিন্তু শরীরটা একটু সুস্থ লাগছিল। তো দেখো ওর মনটা পুরো খারাপ হয়ে গেছে, পাপাও চলে গেছে, আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তারপরে কিন্তু এদের সঙ্গে খেলতে খেলতে কিন্তু ওর সময়টা কিন্তু কেটে গেছে। তো তিনটে এরকম বেবি ছিল জানো তো, এত ভালো লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.